কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমাকে অনেকে কমেন্ট করেন যে ভাই ছয় লতিবার জিগির এবং ছয় লতিফা জাগৃত করার মানে কৌশল কিংবা কোনো আমল, হ্যাঁ, কিংবা ধ্যান সাধন মরাকাবা মুর্শিদা থাকলে কিছু দেন। আলহামদুলিল্লাহ। আর এক ভাই বলছেন যে এবং আমাদের আমল ঠিক মতন হইতেছে না, সাধন করলে ঠিক মতন সাধনও আমরা আগে যেতে পারতাছি না, মানে আমরা আগে যেতে পারতাছি না, এটা কারণটা কি? সুন্দর কমেন্ট এবং সুন্দর কথার প্রশ্ন। দেখেন, ছয় লতিফা জিগির অর্থাৎ ছয় লতিফা জিগির আছে, মরাকাবা মোর্শেদা ধ্যান সাধনের ভিতরে কিছু কাজ আছে, এগুলা মরাকাবা মোর্শেদা ধ্যান সাধন করে করতে হয়। ছয় লতিফা ছয় রিফু আপনার যার জাগৃত হয়েছে তার খাওয়া নাওয়া গোসল প্রসাব পায়খানা তার সব নিজের নিয়ন্ত্রণে, তার সব নিজের নিয়ন্ত্রণে। তাহলে যার ছয় লতিফা জাগৃত তার সবকিছু নিয়ন্ত্রণে। সেজন্য আপনার আমার সাধন কিভাবে করবেন? আপনার পেশাব দেয় একরকম, করেন আর এক রকম, কয়দিন করেন আবার ছেড়ে দেন। দেখেন, আমি বলি, আপনি জানেন যে আপনার ভাত না খাইলে জীবন বাঁচব না, সারাদিন সকাল দুপুর যেমন তেমন রাত্রে ভাত খেতে হবে, কিংবা রাত্রে যেমন তেমন দুপুরে খেতেই হবে, দুই বেলা এক বেলা ভাত না খেলে সমস্যা নাই, ভাত খাওয়া যায়। কিন্তু আমি যদি বলি আপনি ভাতই খান না, তাহলে আপনি এটা মানবেন না। তাহলে আপনি পিসাব বলে ধ্যান সাধনা এভাবে করো, ধ্যান সাধনা করো তুমি কয়দিন, আবার ছেড়ে দাও, কারণটা কি? এখন বলতে পারো যে ভাই মন বসে না, মনটা বসে না, এই জন্য মানে ঠিক মতো বুঝতে পারি না। মনটা বসাতে হবে। ছয় লতিফা জিগির, তোমার জিগিরে টান দিতে হবে, আল্লাহ হু লা ইলাহা ইল্লা আল্লাহ হু, তিনটা একটা প্যাচ খায়। প্রথম বলতে হবে আল্লাহ হু, আল্লাহ হু লা ইলাহা ইল্লা আল্লাহু, অর্থাৎ ভিতরে একটা প্যাচ খায়, এটাই ছয় লতিফা। কলের ভিত্তি আবার একটা ঘোরা ঘুরান দেয়। দ্বিতীয়ত বেশি বেশি ইল্লাল্লাহ আর হইল গিয়ে আল্লাহু, তরিকে কিন্তু লোকের হিসাবটাই লোকের জিগির এটা। আর আমি তো বলি ভাই তিন বেলাই নিঃশ্বাসে নিঃশ্বাসে জিকিরটা করেন, এটা তো আপনি মানবেন না যে মিয়া সারাদিন কাজ করবো না জিকির করবো, তাই না? আমি কাজও করতে হবে, জিকিরও করতে হবে। কাজ করতে হবে মনে মনে আপনার দয়াল মুর্শিদ চান আল্লাহ রাসুলের গুণগান গাইতে হবে। এখন যদি আমি বলি আপনার কাজ করতে হবে, পেট তো বাঁচতে দিব, তাই না? তাহলে যেমন পেট বাঁচতে দিব, তেমনি আত্মার আত্মার খোরাকও দিতে হবে। এখন বলা ভাই আত্মার খোরাক, আত্মার খোরাক জিকির, আত্মার খোরাক বেশি বেশি আমল করতে হবে, হজ জাকাত করতে হবে, রোজা রাখতে হবে, মারফতের রোজা, শরীয়তের রোজা, ইলমে লুদুনি, ইলমে লুদুনি, এই যে আর একটা কথা বললাম ইলমে লুদুনি, অর্থাৎ শরীরবৃত্তে যার ইলমে লুদুনি জাগৃত হবে তার ভিতরটা আলো হবে। বাবাজি ও বাবা মা, তোমরা কয়দিন আমল করো, কয়দিন করো, কয়দিন করো না, কয়দিন করো, কয়দিন করো না, মা এইভাবে না, বাবা এইভাবে না, কন্টিনিউ করতে হবে। কন্টেন্ট ভাত খাওয়া যেমন এটা পারমিনাল হয়ে গেছে, আবাদতটাও পারমিনাল করে নাও, সব হবে। আমি কয়দিন তোমারে বুঝিয়ে বুঝিয়ে বলবো যে এই বাবা এটা আপনি না, এটা আপনি তোমার নিজের থেকে যদি না করো, তাই না? তো নিজের থেকে করতে হবে। এই ছিল আজকের ভিডিও। আর যারা বিভিন্ন সমস্যা ভুগছো, যারা অবাধ্যকে বাধ্য করতে চাও, স্বামী স্ত্রী মিল মহব্বত নাই, বিদেশে যেতে পারো না, দোকান ব্যবসা বাণিজ্য ভালো না, মানুষের ক্ষতি করছে, এর থেকে অনেক তদবির নিচু কাজ হয় না, ইনশাল্লাহ তদবির দিয়ে থাকি। এবার আমি চিকিৎসা করি নিজে পার্সোনালভাবে কাজ করে দিই, সমস্যা নেই। আর আর কারো যদি ফোন দিয়ে আবার বললো না যে ভাই আপনি কি বান বোন মারতে পারবেন নি, এসব কাজের জন্য ফোন দেবেন না, ঠিক আছে? যে কোনো অন্য অন্য আবাদত কিভাবে করতে হবে, আল্লাহ রাসুলকে কিভাবে পাইতে হবে, মুর্শিদ চানকে কিভাবে পাইতে হইব, এইসবের জন্য ফোন দিও। এই ছাড়া মানে তোমার ব্যক্তিগতভাবে ছাড়া কিন্তু ওই খারাপ নজর নিয়ে তোমার কেউ ফোন দিও না। তো ভালো থেকো, সহি সালামত থেকো, আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।